আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধুরা। তো আজকের যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন আমি আপনাকে নিয়ে বলবো আল্লাহ পাকের রহমার করম, আল্লাহ পাকের কালাম। ভাই আমি আপনাকে নিয়ে বলছি, পৃথিবীর সব বিদ্যা যেখানে ফেল, আল্লাহর কালাম ওখান থেকে শুরু। এটা আপনি বিশ্বাস করেন তো? আমি মিথ্যা, আপনি মিথ্যা, সবাই মিথ্যা, খোদার কালাম সত্য। ভাই আপনার স্বামী আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার প্রেমিক আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার প্রেমিকা আপনাকে ছেড়ে চলে গেছে, দীর্ঘদিন মানে দিন যার সঙ্গে আপনার সম্পর্ক, সে আপনাকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে চলে গেছে। আপনি চাইছেন না তাকে আপনার পায়ের কাছে এনে লুটিয়ে ফেলতে? চান কি না? আমি বলবো দেখেন যে আপনাকে কোনো তান্ত্রিক কবিরাজের কাছে যেতে হবে না, কোনো পীর সাহেব, কোনো আলেমের কাছে যেতে হবে না, শুধুমাত্র আপনি জুইয়িনা লিন নাসি হুব্বু শাওয়াতি মিনান নিসা ওয়াল বানিনা ওয়াল কনাতিরিল মিনাল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস। তাবিজের কেতাব, সরসিনা পীর সাহেবের কেতাব, ষষ্ঠ খণ্ড, পাঁচ পৃষ্ঠা, শেষ তাবিজ। শেষে আপনি যাকে আপনার দেওয়ানা করতে চাইছেন, যাকে আপনার পাগল করতে চাইছেন, তার নামটা লিখবেন। আমি আপনাকে নিয়ে বলবো দেখেন আল্লাহ পাকের রহমার করম ইনশাআল্লাহুল আজিজ, ইনশাআল্লাহ আমার আল্লাহ পাকের রহমের এতটা ক্ষমতা যা আপনার কল্পনা নেই। সবাই যেখানে গ্যারান্টি দিয়েছে, সবাই যেখানে স্টাম্প কাগজে সই করে দিয়েছে আপনার কাজ হবে, তারপরেও হয়নি। আমি আপনাকে নিয়ে বলবো আমার কাজটা মিথ্যা, আমার কাজ আপনাকে বিশ্বাস করতে হবে না, আমার কাজ আপনাকে হরফ করতে হবে না, মিথ্যা, আমার কাজও মিথ্যা, সবাই মিথ্যা, আমিও মিথ্যা, তারপরেও আমার কাজটা আপনি করে দেখেন। কলকাতা রাজার দরবার শরীফ থেকে বলছি, আমার কাছে আসলে সাত হাজার একশো থেকে এগারো হাজার দুশো টাকা পর্যন্ত খরচ করতে হবে না। নিজে এই কাজটা করে দেখেন খোদার কালাম সত্য না অসত্য, আমার কমেন্ট বক্সে এসে লিখে যাবেন। ভাই সবাই কাজ করলে সবার কাজ হবে এরকম কোনো কথা নেই, কাজ হতেও পারে নাও পারে। আমি ঈশ্বর ভগবান গড আল্লাহ কেউ না, মিথ্যে কথা। আমি স্রষ্টা নই, আমি সৃষ্টি মানুষ।
আল্লাহর কালাম আল্লামা হজরত সরসিনা পীর সাহেব তার কেতাবে লিখেছে, আমি জাস্ট তার নকল করেছি। আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন যদি আপনি নিজে না পারেন, কোনো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে হালাল খাদ্য খায়, সত্য কথা বলে, আল্লাহওয়ালা মানুষের কাছ থেকে কাজটা করে নেন, দেখেন তো দেখি আল্লাহ পাকের রহম হয় কিনা। আমার কাছে সাত হাজার একশো টাকা থেকে এগারো হাজার দুশো টাকা পর্যন্ত খরচ করতে আপনাকে হবে না। আপনি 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 নিজে হন, আপনার ইমাম সাহেবের কাছ থেকে করে নেন, আপনার আশেপাশে কারোর কাছ থেকে করে নেন, দেখেন তো আল্লাহ পাকের রহম করম হয় কিনা। আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন তাহলে পৃথিবীর সব বিদ্যা যেখানে শেষ, আল্লাহর কালাম ওখান থেকে শুরু। ইউটিউবের চ্যানেল Islamic Amol Taweez Bangla, one in one, যার কোনো দ্বিতীয় নেই, যেটা দ্বিতীয় ওটা নকল। ফেসবুকে আর কোনো দ্বিতীয় নেই, যেটা দ্বিতীয় ওটা নকল। আমাকে ভিডিও কলে দেখবেন, খরচ পাঠাবেন, বাকিটা আমি দেখে নিচ্ছি। কমেন্ট বক্সে লিখবেন আল্লাহর কালাম শ্রেষ্ঠ, মানে শ্রেষ্ঠ। আর ভালো লাগছে না, সারাদিন এত পরিমাণ চ্যানেলে আর চেম্বারে চাপ, আর হচ্ছে না, ভিডিও করার মতো ক্ষমতা আমার আর নাই। তারপরেও আমি আপনাকে বলবো, দেখেন তাবিজের কেতাব ষষ্ঠ খণ্ড পঞ্চম পৃষ্ঠা শেষ তাবিজটা স্ক্রিনে আমি দিচ্ছি, আমি লিখেও দিচ্ছি, কেশর কালী জাফরান, সোম অথবা শুক্রবার আপনি লেখেন, অথবা ইমাম সাহেবকে লেখান, বা আপনার আশেপাশে কোনো চাচা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালাল খাদ্য খায়, সত্য কথা বলে, কেশর জাফরান কালি দিয়ে ডালিম গাছের ডালের কলম দিয়ে আপনি লিপিবদ্ধ করবেন, লিখবেন। তারপরে যাকে আপনার পাগল করতে চাইছেন তার নামটা লিখবেন, তারপরে আপনি আপনার নাম নাম লিখবেন। ছেলে হলে ডান হাতে ধারণ করবেন, মেয়ে হলে বাম হাতে। ব্যাস, এক থেকে দুদিনের মধ্যে রেজাল্ট যদি না হয় কমেন্ট বক্সে লিখে যাবেন আমি মিথ্যাবাদী, আমার চ্যানেলে মিথ্যা। আন্তা বাদাকাল হাক্কু ওয়ান্তা হাকামুল হাকিমিন। আমি টোটকা বলি না, আমি মন্ত্র বলি না, আমার কাছে কোনো গ্যারান্টিও নেই। আমার কাছে আমার কাছে টাকা দিলে, কাজ করলে কাজের পরে টাকা ফেরত নেই। আমার কাছে মিথ্যা কাজ, সব সত্য কাজ আপনি করে আসেন, সব যদি ফেল হয়, খোদার কালাম ওখান থেকে সত্য আপনি করে দেখেন। এত সহজ কথা আমি বলি না, যদি আপনার ভালো লাগে করবেন, না হলে আল্লাহ হাফেজ।
আমার কথাবার্তা খুব টক, আমি কথাবার্তা বলি খুব তিতো। এই তিতো কথা যদি আপনার ভালো লাগে তাহলে আপনি আসবেন, না হলে মিষ্টি কথা কাজ চলে যান। সব মিষ্টি কাজ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি। স্টাম্প কাগজে লিখে দেবো, কাজ না হলে টাকা ফেরত দেবো। সব কাজ করে আসেন, টোটকা মন্ত্র সব করে আসেন। তারপরে যদি না হয় আল্লাহর কালাম আমার চ্যানেলকে লক্ষ্য করেন। আমি আমার কাছে আসতে বলছি না, আপনার বলছি আমার চ্যানেলকে লক্ষ্য করে আপনি আপনার মতো করে কাজ করেন। খোদা পাকের রহমান করম ইনশাআল্লাহ। দেখেন তো দেখি এক থেকে দুদিনের মধ্যে আপনার কাজ হয় কি না। অনেকে বলে যে হুজুর দশ বছর স্বামী চলে গেছে। আমি বলি দশ বছর হোক একশো বছর হোক, স্বামী বেঁচে আছে তো? যদি বেঁচে থাকে ফিরে আসবে। কমেন্ট বক্সে লেখেন খোদার কালাম শ্রেষ্ঠ। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।